দেশ চলছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আচ্ছা, সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন দেশে?
আর দেশের ষোলো কোটি জনগণ তাদের একটা সুষ্ঠু নির্বাচনের ভিত্তিতে যাকে চাবে তাকে আমিও চাইবো।
তারপরে প্রত্যাশা?
প্রত্যাশা এখন সেটা আমার একার প্রত্যাশা তো নয়, সেটা ষোলো কোটি জনগণের প্রত্যাশা।
পূর্বের তুলনায় বর্তমান দেশ যা দেখতে পাচ্ছি তো সঠিক দিকে আগাচ্ছে বাহ্যিক দৃষ্টিতে। তো সামনের কি অবস্থা হবে সেটা আসলে এখন বলা যাচ্ছে না। সামনে সরকার হিসেবে আমরা তাকেই চাই যে জনগণের পক্ষে কাজ করবে। আমরা পূর্বে ফেসিস্ট যে সরকার তাকে আমরা যেই পথে কাজ করতে দেখছি সেটা অবশ্যই জনগণ মানে নাই, এবং পূর্বে সামনের যে সরকার আসবে সে যদি এই পথ থেকে সরে আসে তাহলে সেটাই ভালো হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বর্তমান দেশ কেমন চলছে, সামনে সরকার হিসেবে কাকে চাচ্ছেন? এক মিনিট মন্তব্য।
ভাই, এখনো তো নির্বাচন হয়নি, বলা
তারপরে প্রত্যাশা কাকে, সামনে সরকার হিসেবে কাকে চাচ্ছেন, দেখতে চাচ্ছেন?
সরকার অবশ্য অবশ্যই জামাতকে চাইবো।
জামাতকে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বর্তমান দেশ কেমন চলছে হুজুর?
বর্তমান দেশ তো একটা অস্থিতিশীল অবস্থায় চলতেছে, যেটা আমাদের কারোই কাম্য নয়।
আচ্ছা, কেমন হয়? সামনে এই অস্থিতিশীল পরিবেশটাকে শান্ত করার জন্য গণপ্রজাতন্ত্রের একটি সরকার দরকার দেশে, কাকে চাচ্ছেন সরকার হিসেবে, প্রত্যাশা করছেন কাকে?
যারা মানুষের জন্য কাজ করবে আমরা তাকেই চাচ্ছি। আমরা চাই না, কারণ আমরা সব সরকারকেই দেখেছি, সবাই আমাদেরকে দেশের জনগণ হিসেবে দেখে না, দেশের প্রজা হিসেবে দেখে। তো আমরা এমন একটা সরকার চাচ্ছি যারা আমাদেরকে দেশের জনগণ হিসেবে দেখবে এবং দেশকে উন্নয়নে তারা অবদান রাখবে এবং দেশের মানুষের চিন্তা করবে। আমরা এমন একটি সরকারকেই চাচ্ছি, হোক সেটা নতুন কিংবা পুরাতন, যারা দেশের জন্য কাজ করবে এমন একটি সরকারই চাচ্ছি।
বর্তমান দেশের অবস্থা কি ভাইজান?
দেশের অবস্থা এখন তো মোটামুটি দেখা যাচ্ছে ভালোই চলতেছে, আরো সামনে আগা আগে যাবে।
আচ্ছা, সরকার সামনে প্রত্যাশা করছেন কাকে, দেখতে চাচ্ছেন কাকে সরকার হিসাবে?
আমরা সরকার হিসেবে দেখতে যাচ্ছি যে এখন আসছে তাকেই দেখতে যাচ্ছি,
তারপরে কে আসতে চাচ্ছে আপনার ধারণা, কাকে ভোট দিতে চাচ্ছেন, কাকে নির্বাচিত করতে চাচ্ছেন, কাকে?
শেখ হাসিনাকে।
শেখ হাসিনাকে।
হুম।
আচ্ছা।